বেলা সাহার ছেলে sujay saha, তিনি তার মায়ের নামে একটা পলিসি করেছিলেন। সে পলিসি করার পরে এলআইসির মতন সংস্থা চিটিং করেছে, এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। কি বলছে দেখুন।
তাদের মাথাতে কিভাবে করে এটা আসলো যে একটা মানুষ মারা গেলে তার হচ্ছে পোষ্য তার থেকে হচ্ছে ডাবল টাকা পাবে। আর এটা নিয়ে আমার পরিবারের যে অশান্তিটা তৈরি হয়েছে তার জন্য পলিসি মেকারদের বিরুদ্ধে আমি যদি মানহানির মামলা করি, এবং আপনাকে আমি বলছি এটা নিয়ে আমার পরিবারের সমস্যা হয়েছে, এই সমস্যাটা এখনও আছে।
অবশ্যই করা উচিত হবে,
আমি ধন্যবাদটা আপনাকে এই জন্যই দিলাম, আপনার নিউজের খবর দেখার এক সেকেন্ড আগ অবধি আমার মায়ের কাছে এই বিশ্বাসটাই ছিল যে আমার ছেলে চাইছিল আমি মারা যাই, তাহলে ও ডবল টাকা পাবে, তখন ওই টাকা নিয়ে ও ওর যারা হচ্ছে কাছের লোক আছে, বউ বাচ্চা, এদেরকে নিয়ে ফুর্তি করবে। এটাই তো, এটা পরিবারের, এটা আমার মা বলেন, আপনার মার ক্ষেত্রেও তাই হতো, এবং এলআইসির ব্রাঞ্চ ম্যানেজারের মার ক্ষেত্রেও সেটা হতো।
তাই অবশ্যই অবশ্যই অবশ্যই
এইটা। এবং আরেকটা কথা মনে রাখেন, এই বিষয়টা যখন হয়েছে আমার পরিবারের ক্ষেত্রে, এটা প্রতিটা পরিবারের ক্ষেত্রেই থাকবে, দেখবেন একজন করে এই কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার লোক থাকবে, কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার লোক থাকবে। সেই লোকটা আমার পরিবারেও আছে, স্যার একটু নুন দিয়ে দিয়েছে, যার ফলে আমি কিন্তু আমার মায়ের চোখে খারাপ হয়েছি, খারাপ হয়েছি। তাহলে এই যে এটা করা হলো, যারা পলিসি মেকার, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে হচ্ছে এটা আপনি কোন পলিসি মেক করলেন, তৈরি করলেন যে আপনার এই 165 নাম্বার টেবিল, অন্য টেবিল অল্প কিছু হলেও আপনাকে লাভ দিচ্ছে, কিন্তু এই টেবিলটা আপনি কেন করলেন?
অবশ্যই। এজেন্ট, এই টেবিলটার একটাই উদ্দেশ্য, পলিসি হোল্ডার যদি মারা যায় তাহলে পার্টির বেনিফিট হবে, আর পলিসি হোল্ডার বেঁচে থাকে তাহলে কম পাবে টাকা।
এই জন্যই আমি বলছি, এই জন্যই আমি আপনাকে বলছি আপনার চ্যানেলের মাধ্যমে, আমি প্রথমেই স্বীকার করে নিচ্ছি আমি পিএলআইয়ের কাজ করি একদম, কারণ আপনার এই চ্যানেলে খবর দেখার পরে অনেকেই বলবে তো পিএলআই করে ওই জন্য এলআইসির নিন্দা করছে। আমি এলআইসির নিন্দা করছি না, একদম না। এলআইসির যারা বন্ধু, যারা প্রতিনিধি কাজ করে, তাদের এই করে রুটি রুজি চলে। এলআইসি অফিসের যারা সম্মানীয় আধিকারিক স্টাফ আছেন, তাদের হচ্ছে সংসারটা প্রতিপালন হয়।
অবশ্যই লক্ষ লক্ষ মানুষের রোজগার চলে,
আমার এদের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই। আমার বিষয় হচ্ছে পলিসি মেকার যারা, তারা এটা করলো কেন? এবং এই ক্ষোভে, এই রাগে আমি কিন্তু নেক্সট আর কোনো এলআইসি করিনি, আর কোনো এলআইসি করিনি। আমি বর্তমানে পিএলআই করছি এবং পিএলআইয়ের এজেন্সি নিয়েও আমি কাজ করছি। এবার বলবেন যে এটাও যদি হতে পারে, তাহলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, রাষ্ট্রপতির হচ্ছে ওখানে হচ্ছে মানে ইসেতে পোস্টমাস্টার মশাই সই করেন, সুপারিনটেন্ডেন্ট সই করেন on behalf of the Indian president, তার অনুকূলে পোস্টমাস্টার মশাই সই করেন। যদি হয় সেটা তো আমার বিষয় না, রাষ্ট্রের বিষয়।
অবশ্যই
কিন্তু বর্তমানে তো আমি দেখছি এরকম কোনো সমস্যা পিএলআইতে আসেনি, এলআইসিতে আসলো। এটা খুব দুঃখের, দুঃখের, খুব দুঃখের।
দুঃখ লাগারই কথা।
কারণ হচ্ছে
অনেক লোক, অনেকেই আমাকে ফোন করছে, অভিযোগ করছে, দুঃখ প্রকাশ করছে, আমাদেরও চিটিং হয়েছে, এটা ঠিক না। এটা এলআইসি
এলআইসিকে আমি একটা আপনাকে ছোট্ট করে কথা বলি যে আমরা ছোটোবেলা থেকেই টিভিতে কিন্তু অনেক অ্যাড দেখতাম, তার মধ্যে একটা অ্যাড ছিল যে ডিডি গেঞ্জি চোখ বন্ধ করে ভরসা করা যায়। আর LIC life insurance corporation of ইন্ডিয়াকে ওই ডিডি গেঞ্জির মতন চোখ বন্ধ করে ভরসা করতাম। যারা এলআইসির প্রতিনিধি বাড়ির আশেপাশে আছে তাদেরকে সম্মান করতাম যে না একটা পড়াশোনা জানে, এলআইসির এজেন্ট, ওকে দিয়ে ফর্মটা ফিল আপ করা। আজকে কি পরিস্থিতি, আমার মা সেই পলিসিটা 2 লক্ষ টাকার পলিসি, ইন্টারেস্ট হয়ে আরও বেশি পয়সা যেখানে পাবো সেখানে আমার মা 29/3/2021 সালে ব্যাংকে এই জীবন সরল যে পলিসি, যেটা 165 নাম্বার টেবিল, তার থেকে ক্রেডিট হচ্ছে 1,44,599 টাকা
তার মানে জমানো টাকা থেকে 50,000 টাকা তাহলে কম পেল,
কম পেল। এইটা এমন একটা মারাত্মক বিষয় হয়ে দাঁড়িয়েছে যেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। কেন? বিষয়টা হচ্ছে আমার পিতা হচ্ছে প্রয়াত হয়েছেন, আমার মাই সংসারের মূল দায়িত্বে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটা বোনও আছে, তার বিবাহের বিষয় আছে। মা এই টাকাটা জমিয়েছিল যাতে আমার বোনের বিয়ে বা আদার্স পারপাসে সেই পয়সাটা খরচা হয়। মা যখন এই পলিসির এই টাকাটা পায় তখন মার মনের মধ্যে একটা অবিশ্বাসের দানা বাঁধে তার ছেলের উপরে। কেন কি না, মা হচ্ছে যখন এলআইসি অফিসে যায়, গিয়ে যখন বলে যে আমি জমালাম 2 লক্ষ টাকা, আমি এর থেকে বাড়তি পাবো তো দূরে থাক, তার থেকে আমি প্রায় জমানো টাকা থেকেও 50,000-এর উপরে কম পাচ্ছি।
50,000 কম
তখন এলআইসি অফিসের সম্মানীয় যিনি আধিকারিক ছিলেন উনি বলছেন যে এই টেবিলটাই এরকম যে আপনি যদি হচ্ছে এই পলিসি চলাকালীন কোনো কারণে মারা যেতেন তাহলে বা অ্যাক্সিডেন্ট করতেন, তাহলে যা হচ্ছে আপনি যে যত টাকার আপনার মানে প্রিমিয়াম না সরি বলছি যে যত টাকার ইন্স্যুরেন্সটা, সাম অ্যাসুরেন্সটা, তার ডাবলের বেশি আপনি হচ্ছে পেতেন।
মারা যেতেন বা অ্যাক্সিডেন্ট করতেন বা অ্যাক্সিডেন্ট হতো,
কিন্তু দুঃখের বিষয়, যখন পলিসিটা করানো হয় তখন আমরা এই বিষয়টা টোটাল অন্ধকারে ছিলাম। এবার আপনি হয়তো প্রশ্ন করবেন আপনার বাড়িতে দলিল এসছে। হ্যাঁ, দলিল এসছে। দলিলটা কখন আসে? পলিসিটা করার পরে। তখন সেই দলিল নিয়ে আমি কোথায় যাব, কী লাভ?
আর দলিলের মধ্যে সঠিকভাবে লেখা নেই, ম্যাচুরিটিটা সঠিক লেখা ছিল না ম্যাচুরিটি এত টাকা হবে, এত টাকা জমা হবে, এত টাকা ম্যাচুরিটি হবে, সেটা কিন্তু লেখা নেই।
আর সবচেয়ে বড় কথা, না, হ্যাঁ, না,
কিন্তু এই হচ্ছে এই ব্যাপারটা।
না। আর একটা বিষয়, দলিলটা গোটাটাই ইংলিশে লেখা। আপনি বলেন যে হচ্ছে প্রত্যেকটা মানুষের পক্ষে ইংলিশে ওই গোটা দলিল পড়ে কোথায় কি, তার মধ্যে এত ছোট লেখা যে পাওয়ারের চশমা লাগবেই, আর যদি পাওয়ারের চশমা না থাকে চোখটা নষ্ট হবে, আপনাকে আবার ডাক্তারবাবুকে দেখাতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে বিষয়টা তৈরি হলো যে আমার মা মারা গেলে তার ছেলে, অর্থাৎ আমার নামে হচ্ছে বিষয়টা আছে, মানে নমিনি করা আছে, আমি ডাবল টাকা পাবো।
নমিনি
তার মানে আমি চাইছি এই 10 বছর যে হচ্ছে এলআইসিটা চলছে সেই সময়ের মধ্যে আমার মা প্রয়াত হন, তাহলে আমি ডাবল টাকার অধিকারী হব।
মানে
এই যে একটা বাতাবরণ, অবিশ্বাসের বাতাবরণ, এটা পরিবারের মধ্যে আমার তৈরি হয়।
আমিও গিয়েছিলাম ব্রাঞ্চ কালিয়াগঞ্জের বর্তমানে যিনি ব্রাঞ্চ ম্যানেজার রয়েছেন তার থেকে কথা বললাম। তো যেটা সব কিছু জানা গেল, এটা তাদের টেকনিক্যাল সিস্টেম, এই সিস্টেমের অনুসারে কিন্তু সবার পলিসি করা হয়েছিল।
হুম
এবং ইন্স্যুরেন্স মিনস হচ্ছে টাকা সঞ্চয় করা না, পলিসি হচ্ছে ইন্স্যুরেন্স হচ্ছে যেটা হচ্ছে আপনার হচ্ছে সেখানে হচ্ছে মানে কেউ মারা যায় তার বেনিফিটের জন্য ইন্স্যুরেন্স করা হয়, উদ্দেশ্যটা এটাই কিন্তু।
হুম হুম
এবং লেখা আছে LIC life insurance, ভারতীয় জীবন বীমা নিগম, এটা সেভিংস না কিন্তু।
হুম হুম হুম
মানুষ LIC যখনই করে তার সেভিংসের জন্য করে না, তারা হচ্ছে কেউ মারা গেলে তার জন্য বেনিফিট পাওয়ার জন্য করে।
হুম
এটা LIC মানে এটা ব্রাঞ্চ ম্যানেজারের এটা দাবি রয়েছে এবং সিস্টেম তাই রয়েছে, যার কারণে মানে এই পলিসিটার ক্ষেত্রে যেটা আমি যেটা তদন্ত করে জানতে পারলাম এই হচ্ছে গল্পটা।
হুম হুম হুম
কিন্তু সেই সময় কিন্তু যারা এজেন্ট ছিলেন তারা কিন্তু বুঝায়নি যে আপনি মারাই গেলে কিন্তু বেনিফিট পাওয়া যাবে আর বেঁচে থাকলে কিন্তু তার হচ্ছে ম্যাচুরিটি অনেক কমে যাবে, সেটা কিন্তু বলেনি।
হুম হুম। ঠিক। তা আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলছি যে এলআইসির ক্ষতি হোক এটা আমি চাই না। LIC অনেক টাকা ঋণ,
না, আমি চাইবো যাদের মানে
যারা হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার মা, আমি বলছি যে আমার মা সহ এই টেবিল করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের যে মূল টাকাটা, অর্থাৎ যে টাকাটার ইন্স্যুরেন্স হয়েছে, 2 লক্ষ টাকা হোক, 4 লক্ষ, যার যেরকম হোক, তাকে সেই টাকাটা কমপক্ষে যদি ফেরত পেত, তাও তার মনের মধ্যে একটা এসে থাকতো যে না, আমি এতদিন এত টাকা জমিয়েছিলাম, ওই টাকাটা আমি ফেরত পেলাম।
ক্ষতিগ্রস্ত এবং মূলধন তো পাবে, মূলধনটা তো পাবে, ইন্টারেস্ট না পেলেও
ইন্টারেস্ট ছেড়ে দেন আপনি। সারদা নারদা নানান ঘটনা ঘটেছে, দেখবেন শেষের দিকে রোজ ভ্যালি বলেছে 25% টাকা হচ্ছে আমি হচ্ছে কম দিচ্ছি, কিন্তু টাকাটা দিয়ে দেন, লোক কিন্তু টাকাটা নিয়ে নিয়েছে।
নিয়ে নেবে।
আবার অনেকে বলেছে যে হচ্ছে যে না আমি নিব না, আমি পরে দেখব। যারা পরে দেখতে চেয়েছে তারা হয়তো লাভ সহ কিছু পেয়েছে অথবা জলে চলে গেছে, কোনো একটা কিছু হয়েছে।
অবশ্যই অবশ্যই।
এটা কেন করা হলো না?
আর অ্যাকচুয়ালি সরকার যখন, সরকারি আধিকারিক যখন দোষ করেছে, তার বিরুদ্ধে কিন্তু কোনো স্টেপও নেওয়া হচ্ছে না।
একদম না
হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট কেউ মনে স্টেপ নিচ্ছে না।
না।
অনেক হাজার হাজার কমপ্লেন গিয়েছে, কোনো হেলদোল নেই সরকারের না প্রশাসনের, কারো কোনো হেলদোল নেই। ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা পলিসি হোল্ডার।
শোনেন, একটা কথা আপনাকে বলি, ওই চিটফান্ড সংস্থাগুলো যখন ছিল, আপনি সেটা টাওয়ার বলেন, ইউরো বলেন, আপনার হচ্ছে সারদা, যাই বলেন না কেন, সেখানেও ওই বেনিফিশিয়ারি যারা আমরা পলিসি করেছিলাম তারাই ক্ষতিগ্রস্ত।
এই হচ্ছে। সারদা।
ওই একবার হচ্ছে কিছু টাকা ওই শিলিগুড়ি অফিসে একটা, শিলিগুড়িতে একটা খোলা হলো, কিছু টাকা বিডিও অফিস মারফত দেওয়া হলো, এই 5, 7, 2 হাজার টাকা করে লক্ষ লক্ষ টাকা মানুষেরই যাচ্ছে।
দেওয়া হলো।
আমরা অবিশ্বাস করছি ওই সবল সংস্থাকে, আমরা কিন্তু কেউ আর ওই সব সংস্থায় বই করতে যাচ্ছি না। কিন্তু lic আমাদের একটা বিশ্বাসের জায়গা, ভরসার জায়গা, নিরাপদের জায়গা, যে এলআইসিতে আমি টাকা রাখবো, আমার নিরাপদ, চোখ বন্ধ করে ভরসা করা যায় যে আমি যদি মারাও যাই একটা দুটা কিস্তি দিয়ে আমার পরিবার সেই টাকাটা পাবে। হ্যাঁ, পেয়েছে। আমার বাবা যখন প্রয়াত হন সেই সময় বাবার নামে যে হচ্ছে, বাবা যে পলিসিটা করে গেছিলেন, আমার মায়ের নামে নমিনি ছিল, জলপাইগুড়ি ডিভিশন থেকে ওনারা এসছিলেন, তদন্ত করে সঠিকভাবে বিচার করে ওনারা অর্থটা ফেরত দিয়েছেন। এই জন্য এলআইসির প্রতি ভরসা, সেই ভরসা থেকেই পরবর্তী lic করা, সেখানে গিয়ে এইভাবে প্রতারিত হওয়া সত্যি দুঃখের। আমি